এক ছিল গাধা। সারা দিন সে ধোপার কাপড় টানত। পিঠে যত বইত তত খাবার জুটত না। তাই রাতের বেলায় ধোপার বাড়ির লোকজন ঘুমিয়ে পড়লে সে চুপি চুপি বেরিয়ে চাষিদের খেতে গিয়ে পেট ভরে খেয়ে নিত। তারপর রাত থাকতে ঘরে এসে শুয়ে পড়ত। রাতে এরকম চলাফেরার সময় এক শেয়ালের সঙ্গেও খুব ভাব হল। তারপর থেকে গাধার রাতের সঙ্গী হল শেয়াল। শরতের এক ঝকঝকে চাঁদের রাতে গাধা আর শেয়াল ঢুকে পড়ল শশা খেতে। দুজনে মিলে কচি কচি শশা খাচ্ছে। এমন সময় গাধার গানের ইচ্ছে হল। সে বলল, বাগানে এমন রাতে গান না গেয়ে পারি না। শেয়াল ভয় পেয়ে বলল, দোহাই মামা, গান গেয়ে বিপদ ডেকে এনো না। চুরি করতে এসে গান মানে কেলেঙ্কারি। শেয়াল তাড়াতাড়ি বলল, মামা, বেরসিক আমি নই। এমন চাঁদের রাত সব সময় আসে না তাও বুঝি, তবে কিনা তুমি তো গাও না, খালি চেঁচাও। তাই বলছি ওসব গান ফান এখন রাখো, তাতে তোমারই বেশি বিপদ। শুনে গাধা গেল আরও ক্ষেপে, বলল, বলে কিরে মুখুটা, আমি গান জানি না। সে গলা ছেড়ে দিল এক বিকট হাঁক, হ্যাকো হ্যাকো। তার বিকট হ্যাক্কো হ্যাক্কো শুনে চাষিদের ঘুমের দফারফা। তারা রেগে মেগে লাঠি সোঁটা নিয়ে এলো দল বেঁধে, ঘিরে ফেলল ক্ষেত, আর গাধাকে পেয়ে দিল বেধড়ক পিটুনি। আধ মরা হয়ে বুজল চোখ। ব্যথাটা সহ্য করার শক্তি সঞ্চয় করতে লাগল। একটু পরে কোথায় ব্যথা কোথায় কি, গাধা উঠে দাঁড়াল। শেষে দোনটা নিয়েই বেড়া ভেঙে টানতে টানতে চলল। এবার শেয়াল ঝোঁক থেকে বেরিয়ে এলো। সামনে এসে মুচকি হেসে বলল, বাবা মামা, গান গেয়ে বেড়ে মেডেল বাগিয়েছ।
যে নিজের সীমাবদ্ধতা বোঝে না, সে সহজেই ফাঁদে পড়ে।